Hi guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও অনেক ভালো আছি। তো যেহেতু আমাদের সিএলএ প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আজ হচ্ছে আমাদের সেই পঞ্চম কালীর ডান্সটা। তো আমি কি লুক নিচ্ছি সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব যে আমি কি লুক নিচ্ছি। আর আমাকে কিন্তু সাজাতে চলে এসছে এই যে সৌভিক ভাই, তো অশোকনগর থেকে এসছে, আমার ভাইয়ের একটা ফ্রেন্ড হয়। আর এখানে কিন্তু ভাই আমাকে মানে লেন্স পরিয়ে টোনার দিয়ে বসিয়ে রেখেছে। তো এর পরে মেকআপ শুরু করবে, তাই তো?
ইয়েস,
তারপরে হ্যাঁ, তারপরে আমি তোমাদের দেখাবো যে আমার লুকটা কেমন লাগে আর কিভাবে কি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকের ভিডিওতে থাকবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কিন্তু অনন্যার মেকআপ কিন্তু অলরেডি আজ শুরু হলো, এখন মেকআপগুলো সব বসানো হচ্ছে।
কুটকুট করছে,
এখন কত ঘন্টা লাগবে I don't know, শুধু সময় লাগবে।
তাই শুধুমাত্র আমার এখনো চোখটা কমপ্লিট হয়নি, এখনো হবে হবে ভাব। এই যে চোখ, আমি বলেছি চোখটা যেন সুন্দর করে করে দিবি, যাতে লোকে দেখে বলে চোখটা খুব সুন্দর লাগছে। আমার মেকআপের ভিতরে চোখটা বেশি ইম্পর্টেন্ট লাগে। মেকআপ ভাই আমাকে এত আরাম দিচ্ছে, শুয়ে শুয়ে মেকআপ করছে। এই এসি চলছে, এরকম আরাম কে দেয়? এই দেখো শুয়ে শুয়ে তুই কাউকে মেকআপ করে শুয়ে শুয়ে?
আমার দিদিকে ছাড়া কাউকে করাই না।
আর আমাকে আমাকেও করাচ্ছিস দিদিকে। তো গাইজ এই যে আমি কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমি হচ্ছে আজকে সতীর লুক নিয়েছি। তো প্রোগ্রাম আজকে মনে হয় আমাদের রাত করেই হবে। তো যাই হোক, আমি তো রেডি, এখনো আমার বড়দিও রেডি, মেজদিও রেডি, শুধুমাত্র ওরা রেডি হলেই হয়ে যায়। তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো, আমি সবে এখন আমি এই বাড়িতে আসলাম, সবে আমার বর ঘুম থেকে উঠলো এখন ছটার সময়, সন্ধ্যে ছটার সময় আমার বর ঘুম থেকে উঠলো, এটা মানা যায়? তো যাই হোক, প্রোগ্রামের ওখানে গিয়ে কথা হচ্ছে।
পুজো করতে এসছে
আয়ুষ্মান।
নমস্কার করছে।
মালটারে কিন্তু হেভি লাগছে।
সব কালি। এই যে এই যে এই যে এই যে মেকআপ আর্টিস্ট, এই যে মেকআপ আর্টিস্ট, আর এটা কি অসুর?
আমি পূজারে খুঁজে পাচ্ছি না কোথাও।
ওই তো
আমার রোজ কালো বলে, আজকে দাদা দিয়েছে শাস্তি, কে কালো বুঝিয়ে দিল।
তো গাইস চলো প্রোগ্রামের ওখানে গিয়ে দেখা হচ্ছে। আরো আছে এখানে, এই কালী, এই যে অসুর আছে আরো, আর মা রান্না করছে, আর এখানে একজন ওই আলতা পরছে। এটা এটা কি এটা কি এটা কি কালী? ও সাইডে নাচ। তো গাইস চলো প্রোগ্রামের ওখানে গিয়ে দেখা হচ্ছে।
এখানে কিন্তু ডান্স প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো আমার, আর আমি কিন্তু উঠে গেছিলাম স্টেজে। তো ফার্স্টেই কিন্তু আমার শো ছিল, মানে একসাথেই দিদি দিদি আমার একসাথেই শো ছিল, মানে একটা ডান্সই আমরা তিন বোন, আর পঞ্চম কালী যেহেতু পাঁচটা কালী, তো তার জন্যই কিন্তু পাঁচটা কালী ছিল। তো আমার ডান্সটা প্রথমেই ছিল। তো এখানে আমি কিন্তু ডান্স শুরু করে দিয়েছি। তো চলো কিছুটা দেখে নাও।
কে মহিষাসুরকে যুদ্ধে আহ্বান করছে?
তোর অন্তিম কাল আসন্ন।
এক নারীর এত বড় স্পর্ধা, যুদ্ধ করবে মহিষাসুরের সঙ্গে?
এখানে কিন্তু আমার তারপরে মেজদির প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো। তো আমি কিন্তু ওই পাশ থেকে, মানে আমার ডান্স শেষ হয়ে গেছিলো, দেন তারপরে ওই পাশ থেকে আমি স্টেজে উঠে গেছিলাম, যেহেতু এরপরে হবে পঞ্চম কালীর ডান্সটা, মানে ফার্স্টে এক একটা কালী উঠবে, এন্ট্রি করবে, দেন তারপরে কিন্তু একসাথে পঞ্চম কালীর ডান্সটা হবে। আমাদের তো ডান্স কমপ্লিট হয়ে গেছিলো। দেন তারপরে এখানে কিন্তু আমাদের হচ্ছে অ্যাওয়ার্ড ছিল, তো অ্যাওয়ার্ডটাই দিচ্ছিলো। তো চলো সেটা দেখে নাও।
আমাদের স্কুলটা সত্যি এই যতদিন থেকে বর্ষা শুরু হয়েছে ডান্স স্কুলে কোনো স্টুডেন্ট ঠিক করে আসতে পারছিল না, তো তাই সেই কারণে যবে থেকে স্টেজ রিহার্সাল হওয়ার কথা ছিল, তো আমি জেঠুকে ফোন করে বলেছিলাম, জেঠু এরকম ক্লাসের সামনে প্রচুর জল, বাচ্চাগুলো রিহার্সাল করতে পারছে না, কি করে কি করব। জেঠু তখনই কিছু না ভেবে আমাকে বলছে ঠিক আছে তুমি চলে এসো, আমি তোমার জন্য স্টেজ রেডি করে দেবো, বক্সের ব্যবস্থা তো আর হবে না, তুমি ব্লুটুথটা নিয়ে এসে প্র্যাকটিস করো। তো অন্য কোথাও হলে হয়তো এই সুযোগটা আমি কখনো পেতাম না, জেঠুর কাছে এসছি বলে এই সুযোগটা আমি পেয়েছি। আর এটা নিয়ে আমি জানি অনেক পুরনো পুরনো স্কুল আছে এখানে, আর সবার সঙ্গে হয়তো আমার পরিচয়ও নেই, কিন্তু যে কয়জনের সঙ্গে আমার পরিচয় আছে সবাই খুব খুব ভালো। মানে আমি তাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি যে জেঠুর কাছে আসলে জেঠু কখনো ফিরিয়ে দেয় না, কখনো না। তো I love you so much all, সবাইকে আমি খুব ভালোবাসি, সঙ্গে আমার খোকাকেও।
আমি আপনাদের আগে দু তিন দিন ধরে বলে আসছি আজকের এই প্রোগ্রামটা নিয়ে। ছেলেরা অসম্ভব সাহসী হয়, এটা ফ্যাক্ট। কখনো কখনো তাদের ভিতরে সব রকম থাকে, কিন্তু মা যদি একবার সংসারে।
যেহেতু এক একটা কালীর এক এক রকমের নাম ছিল, তো যেহেতু পঞ্চম কালী, তো তার জন্যই কিন্তু জেঠু আমাদের পার্সোনাল, মানে পার্সোনালি বলতে যার যার এক একটা অ্যাওয়ার্ড ছিল, তো আমাদের অ্যাওয়ার্ডগুলো তো আমাদের কাছে দিয়েই দিয়েছিল জেঠু। তাছাড়াও আমাদের ক্লাসেরও অ্যাওয়ার্ড ছিল, তো ক্লাসের লাস্ট মানে আমরা যেদিন লাস্ট প্রোগ্রাম করেছি সেদিন আমাদের ক্লাসের অ্যাওয়ার্ডটা দিয়েছে, তো সেটাই কিন্তু আজকে আমরা সবাই মিলে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের টিম, মানে পুরো গ্রুপের আমাদের ক্লাসের টিম। তো চলো এখন রাহুল দা কিছু বলছে সেটাই শুনে নি।
থেকে চার মাস ধরে রিহার্সাল করছি, মাঝখানে এক মাস ড্রপ গেছে পুরো এন্ড মুভমেন্টে। তো তারপরে এত ভালো আপনাদের রেসপন্স পেয়েছি, নিশ্চয়ই ডান্সটা ভালো হয়েছে। তো thank you so much এত রেসপন্স ভালো দেওয়ার জন্য, স্পেশালি জেঠুকে আমাদের পুরো থিমটা দেওয়ার জন্য। তো একটা ভিডিও দেখেছো জেঠু ইউটিউবে স্ক্রল করতে করতে শর্টস ভিডিও, সেইখানে কিন্তু জেঠু আমাকে ডেকে বলো রাহুল তোকে নেক্সট এটা করতে হবে। তো জেঠু রিকোয়েস্ট করেছে আমি রাখবো না। তো জেঠু অনেক স্কুলে এরকম কিন্তু দেয়। সবাই ধরো, সবাই ধরো, তোমরা ধরো।
তুলেছি।
গাইস ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে কিন্তু পুরো মেকআপ কমপ্লিট করে নিয়েছি। আমিও পুরো মাথা ঘুরিয়ে যাচ্ছিল, যাইনি পরিনি বলাতে আমার বর আমাকে ধরেছিল, তার জন্য আমি আর পরিনি। তো সব কিছু ড্রেস ফ্রেস চেঞ্জ হয়ে গেছে, স্নান করে এসেছি।
সর।
আমাকে সারাদিন দিয়ে দেখেনি বলে এখন আমার কাছে একটু আদর খেতে এসেছে, তাই আদর দিচ্ছি। এখন আমি একটু খাওয়া দাওয়া করে রেস্ট নেবো। মাথা যন্ত্রণা এইখান দিয়ে ছিঁড়ে যাচ্ছে, আমার মাথা যন্ত্রণা না এইখানটাই যন্ত্রণা করে। তো যাই হোক, জানি না কতটা কি ব্লগ করেছি, যেটুকুনি করেছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমাদের ডান্সটা কেমন হয়েছে অবশ্যই তোমরা পাপা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো যে আমাদের ডান্সটা কেমন হয়েছে। আর তোমরা যদি আমাদের ডান্স স্কুলকে বুকিং করতে যাও তাহলে ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দিচ্ছি, এক্ষুনি গিয়ে তোমরা কথা বলে নিতে পারো আমাদের ইসের সাথে, ওখানে নাম্বার দেওয়া থাকছে। তো যাই হোক গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।